Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো। তো TRE three point ও এর ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডিস্ট্রিক্ট অ্যালটমেন্ট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের কার কার টিআর, কারণ TRE three point ওতে সিক্স টু এইটে অনেকেই ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট রয়েছে বা প্রাইমারির অনেকেই ক্যান্ডিডেট রয়েছে যারা সিলেক্ট হয়েছো, তারা তাদের কার কার কোন ডিস্ট্রিক্ট পড়েছে, কারো কারো তার মধ্যে থেকে কিষানগঞ্জ পড়েছে, যা হচ্ছে আমারই ডিস্ট্রিক্ট যেখানে আমি পোস্টেড আছি রিসেন্ট। তো তোমরা কিষানগঞ্জ ডায়েটের ভিডিও তো আমার চ্যানেলে দেখেইছো, তো সেইখানে কীরকমভাবে কী হয় সেই ডায়েটেই তোমাদের অনেকেরই আসতে হবে যাদের কিষানগঞ্জে পোস্টিং হয়েছে। তা বাদ দিয়ে বাকি জায়গায় যাদের পোস্টিং হয়েছে অনেকেরই আমি মেসেজ দেখলাম যে দাদা আমার দূরে দিয়ে দিয়েছে, যেরকম ডিস্ট্রিক্ট প্রেফারেন্স দিয়েছিলাম ফার্স্ট প্রেফারেন্স পাইনি। তো তাতেও সমস্যার কিছু নেই, সবগুলো ডিস্ট্রিক্টে মোটামুটি ঠিকঠাকই, তবে কিষানগঞ্জটা একদম মানে বেঙ্গলের বর্ডার, ঠিক আছে। তো মোট কথা যার যেই ডিস্ট্রিক্টেই পড়েছে ভয় পাওয়ার কিছু নেই। ইভেন অনেক ফিমেল ক্যান্ডিডেটও গতকাল আমাকে মেসেজ করেছে দাদা এই এই জায়গায় দিয়ে দিয়েছে, কারো ভোজপুর দিয়েছে, কারো ভাগলপুর দিয়েছে। ভাগলপুর ঠিকঠাক, ভাগলপুর আমি নিজেও গিয়েছি, ওখানেও কোনো অসুবিধা হবে না। ভাগলপুরেও বাঙালি পাড়া রয়েছে, ইভেন যেমন কিষানগঞ্জে রয়েছে ভাগলপুরেও কিন্তু মানে বাঙালি পাড়া রয়েছে। তো যাদের এই সব জায়গায় হয়েছে বা যাদের একটু দূরে হয়েছে, পশ্চিম চম্পারন বা আরবাল এরকম যাদের হয়েছে বা পাটনায় যাদের দিয়ে দিয়েছে, অসুবিধার কিচ্ছু নেই, প্রত্যেকটা জায়গায় মোটামুটি ঠিক। তো যেই জায়গাতেই যাও না কেন মোট কথা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। TRE three point ওতে যারা সিলেক্ট হয়েছো, কারণ এরপরেই TRE ফোর পয়েন্ট ও আবার আসতে চলেছে। তো যার যেই ডিস্ট্রিক্টে দিয়ে থাকুক না কেন, হ্যাঁ অনেকের আবার এটাও প্রশ্ন যে দাদা যেই ডিস্ট্রিক্টে এখন ডিস্ট্রিক্ট অ্যালটমেন্ট পিডিএফে যে ডিস্ট্রিক্টের নাম এসেছে সেইখানেই কি ফাইনাল পোস্টিং হবে না আবার চেঞ্জ হবে, আর ট্রেনিং কি সেইখানেই হবে না অন্য জায়গায় হবে। তো দেখো মোদ্দা কথা এটাই যে তোমার যেই ডিস্ট্রিক্ট তোমার নামের পাশে এসেছে, যেই ডিস্ট্রিক্টই হোক না কেন বিহারের, তো সেইখানেই কিন্তু তোমার এই মুহূর্তে কাউন্সিলিংয়ে তোমাকে যেতে হবে। সেই ডিস্ট্রিক্টের তরফ থেকে নোটিশ কিন্তু আসবে যে কোথায় হবে, কোন কোন টাইম স্লট হবে। আর তার থেকেও বড় কথা তোমরা তো মেসেজ পাবেই মোবাইলে, যেটা ফোন নাম্বার তোমরা bpsc র ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে। আর তা বাদ দিয়ে সেইখানকার ডিআরসিসিতে হবে না কোনো স্কুলে হবে সেটা কিন্তু সেই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে।
ধরো সোমবারের মধ্যেই চলে আসবে নোটিশ, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকেই আলাদা আলাদা নোটিশ কিন্তু রিলিজ হবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের আরেকটা প্রশ্ন যে দাদা কাউন্সিলিংয়ের সময় মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যখন যাব তখন কি পুরো প্যাকিং করে নিয়ে যেতে হবে না আবার বাড়ি ফেরত আসা যাবে ডকুমেন্ট ভেরিফিকেশনের পর? তো দেখো, ডকুমেন্ট ভেরিফিকেশনের পর কিন্তু বাড়ি ফেরত আসার কোনো ব্যাপার নেই, পুরো প্যাকিং করে যা যা তোমার লাগবে কিছুদিন থাকার জন্য ধরে রাখো মানে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ তোমার ট্রেনিং হবে এরকম ধরে নিয়ে তোমার যা যা দরকারি জিনিসপত্র প্যাকিং করে কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। বাড়ি ফেরত আসার কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার থাকবে না। সেখানেই তোমাকে ট্রেনিং করতে হবে। ইভেন ডায়েটের ট্রেনিং এখন আরও কড়াকড়ি করে দিয়েছে, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হয়, তিনবার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। তো তার জন্য কোনো রকমভাবেই কিন্তু বাড়ি আসার কোনো চান্স নেই, ঠিক আছে। তো প্যাকিং করে তোমাদেরকে যেতে হবে, সেইখান থেকে তোমাদেরকে যেইখানে ট্যাগ করা হবে, ডায়েটে হোক বা বিআরসির থেকে স্কুলে হোক, সেইখানে কিন্তু থেকে তোমাদেরকে ট্রেনিংটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এইটুকু আশা করি বুঝতে পারলে। তো যেই ডিস্ট্রিক্টে তোমার কাউন্সিলিং হবে সেইখানেই তোমার ফাইনাল কিন্তু স্কুলও দেয়া হবে, সেই স্কুলেই তোমাকে পড়াতে হবে। সেই স্কুল যে আসবে তোমার সেটা কোন স্কুল অ্যালট হলো সেটা কিন্তু র্যান্ডমাইজেশন প্রসেসে যখন তোমার ট্রেনিং চলবে, ট্রেনিং চলাকালীন প্রভিশনাল জয়নিং লেটার একটা দেয়া হবে। তারপর তোমার ফোনে কিন্তু মেসেজ আসবে যে তোমার কোন স্কুল অ্যালট করা হলো। সেই স্কুল অ্যালটমেন্ট মেসেজ যেদিন আসবে তার দু থেকে তিন দিন পরেই কিন্তু ফাইনাল জয়নিং লেটার দেয়া হবে। তো সেই ফাইনাল জয়নিং লেটার যেদিন পাবে, সেই ফাইনাল জয়নিং লেটার পাওয়ার পর ওখানে দেয়া থাকবে যে তিন দিনের মধ্যে জয়েনিং করতে হবে। তো যেই দিন জয়েনিং লেটারটা পাবে সেই দিন যদি জয়েনিং জয়েন করতে নাও পারো, তার থেকে দুদিনের মধ্যে জয়েন তোমাকে করে নিতে হবে যেই স্কুল তোমার অ্যালট করা হবে, এস এম এসে যেই স্কুলের নাম তোমার আসবে সেই স্কুলে, ঠিক আছে। তো এই হচ্ছে গেল পুরো প্রসেস। তো ডকুমেন্ট ভেরিফিকেশানে যাও, কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো তো আমি আগের ভিডিওতে ডিটেলস তোমাদেরকে বলেই দিয়েছি। আর ও আধার কার্ডের সাথে রেজিস্টার্ড ফোন নাম্বার অবশ্যই সাথে করে নিয়ে যাবে, না হলে কোনোভাবেই কিন্তু কাউন্সিলিং হবে না। আর যদি আরও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই জানাবে। আর কিষানগঞ্জে যারা আসছো তাদের হয়তো আমার সাথে দেখাও হয়ে যেতে পারে। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। আর ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।